দেশের প্রতিকূল পরিস্থিতির কারণে ইন্টারনেট সেবা বন্ধ ছিল। বর্তমানে ইন্টারনেট সেবা চালু করা হয়েছে এবং শিক্ষার্থীদের কলেজে ভর্তি নিয়ে সর্বশেষ কী আপডেট তথ্য রয়েছে এটা নিয়ে এই ভিডিওতে মূলত আলোচনা করব। যেহেতু শিক্ষার্থীদের কলেজে ভর্তির তারিখ ছিল 15 জুলাই থেকে 25শে জুলাই পর্যন্ত, কিন্তু অনেক শিক্ষার্থীরা এখানে ভর্তি হতে পারে নাই। যারা অনলাইনে ভর্তি হওয়ার কথা ছিল তারাও কিন্তু সেখানে অনলাইনে ভর্তি হতে পারে নাই ইন্টারনেট সেবা বন্ধ থাকার কারণে এবং কলেজ বন্ধ থাকার কারণে শিক্ষার্থীরা সরাসরি কলেজে গিয়ে ভর্তি হওয়ার কোনো সুযোগ পায় নাই। বর্তমানে তোমাদের কলেজে ভর্তি নিয়ে কী আপডেট তথ্য রয়েছে এ বিষয়ে মূলত এই ভিডিওতে আলোচনা করব। খুবই গুরুত্বপূর্ণ ভিডিও, অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং যারা আমাদের এই চ্যানেলে নতুন রয়েছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন কলেজে ভর্তি সংক্রান্ত সকল আপডেট তথ্য সবার আগে পাওয়ার জন্য। মূলত তোমাদের ভর্তি যেহেতু 25 তারিখ পর্যন্ত ছিল, কিন্তু শিক্ষার্থীরা এখানে ভর্তি হতে পারে নাই। তোমাদের প্রত্যেকটা কলেজ থেকে কিন্তু একটা নোটিশ প্রকাশ করবে। যারা সরকারি কলেজে ভর্তি হবে তাদের কলেজ থেকেও একটা নোটিশ প্রকাশ করবে, যারা অন্যান্য কলেজে ভর্তি হবে তাদের কলেজেও কিন্তু এখানে নোটিশ প্রকাশ করবে এবং জানিয়ে দিবে কীভাবে তোমরা কলেজে ভর্তি হবে। যারা অনলাইনে ভর্তি হওয়ার কথা, তোমরা কিন্তু অনলাইনে এখন থেকে কলেজে ভর্তির আবেদন করতে পারবে, ফর্ম পূরণ করতে পারবে এবং টাকা জমা দিতে পারবে। এবং যারা সরাসরি কলেজে গিয়ে ভর্তি হচ্ছে, যেমন যেগুলো বেসরকারি কলেজ রয়েছে সেগুলোতে এখানে শিক্ষার্থীরা তাদের কলেজ খুললে সেখানে গিয়ে ভর্তি হতে পারবে। আশা করছি দু একদিনের মধ্যে কলেজ খুলে দিবে এবং শিক্ষা প্রতিষ্ঠানও খুলে দেওয়া হবে। তখন শিক্ষার্থীরা কলেজে গিয়ে ভর্তির ফর্ম পূরণ করে এবং ভর্তির যে ফি রয়েছে এই ফিটা পরিশোধ করে তারা কলেজে ভর্তি হবে। এক্ষেত্রে তোমাদের কলেজে ভর্তির ডেট কিছুটা বাড়িয়ে দিবে। যেহেতু 25 তারিখ পর্যন্ত ডেট ছিল, এখানে 8 থেকে 10 দিন শিক্ষার্থীরা ভর্তি হতে পারে নাই। এক্ষেত্রে তোমাদেরকে আশা করা যাচ্ছে আগামী মাসের 5 থেকে 10 তারিখ পর্যন্ত ডেট বাড়িয়ে দিবে। এর ভিতরে শিক্ষার্থীরা কলেজে ভর্তি হবে, সম্পূর্ণ ডকুমেন্ট জমা দিবে। আশা করি বুঝতে পেরেছ। এই ছিল তোমাদের কলেজে ভর্তি নিয়ে সর্বশেষ আপডেট তথ্য। পরবর্তী কলেজে ভর্তি সংক্রান্ত সকল আপডেট তথ্য পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।